আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা, একই কায়দায় তারেককে নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ। চালু হচ্ছে বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট, ঘুম হারাম ভারতে। ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও ব্রায়ান থম্পসনকে গুলি করে হত্যার রহস্য কি? গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে গণমাধ্যম, ফেসবুক, ইউটিউব ও এক্সে প্রচার হওয়া এসব বক্তব্য অতি দ্রুত সরাতেও নির্দেশ দেওয়া হয়েছে। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলার আসামি শেখ Hasina. তাই রাষ্ট্রপক্ষের এক আবেদনের পরিপ্রেক্ষিতে গতকাল শুনানি শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। আদালতে বলেন, অভিযুক্ত শেখ হাসিনার নামে মানবাধিকার লঙ্ঘন, জেনোসাইডের মতো বিষয়গুলো তদন্ত চলমান। এ অবস্থায় তার বিদ্বেষমূলক বক্তব্যগুলো তদন্ত কার্যক্রমে ব্যাঘাত ঘটাবে। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অতি দ্রুত ব্যবস্থা নেয়ার জন্য নির্দেশ দেওয়া হলো। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ Hasina. তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, অন্তর্বর্তী সরকারকে নিয়ে নানা ধরনের মন্তব্য করেছেন। নেতাকর্মীদের সঙ্গে ফোনে কথা বলে সেই বক্তব্য নিজেই ছড়িয়ে দিতে বলছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে অনেকগুলো বক্তব্য ছড়িয়ে পড়েছে। সর্বশেষ ভারত থেকে যুক্তরাষ্ট্রে আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়ালি বক্তব্য দেন শেখ Hasina. সে বক্তব্যেও সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে প্রচারিত হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মনোয়ার হোসাইন আদালতের আদেশ নিয়ে গতকাল সাংবাদিকদের বলেন, আমাদের আবেদন ট্রাইব্যুনাল শুনেছেন এবং মঞ্জুর করেছেন। বাংলাদেশ সরকারের যথাযথ কর্তৃপক্ষকে আদেশ দিয়েছেন যে যেসব হেট স্পিচ অর্থাৎ বিদ্বেষমূলক বক্তব্য এখনও আছে সেগুলো যেন অতি দ্রুত রিমুভ বা সরানো হয়। শেখ হাসিনাকে গ্রেপ্তারে ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন এখনও প্রক্রিয়াধীন। এছাড়া জুলাই আগস্টে হত্যাযজ্ঞে সাবেক এ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দায়ের মামলার তদন্ত এক মাসের মধ্যে শেষ করতে গত ১৮ নভেম্বর নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ১৭ ডিসেম্বরের মধ্যে এ প্রতিবেদন দাখিল করতে হবে। এ বিষয়ে প্রসিকিউটর গাজী মনোয়ার হোসেন বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউশনের অধীনে মামলাগুলো তদন্ত অবস্থায় আছে। তদন্তকালে কোনো আসামি এমন কোনো হেট স্পিচ দিতে পারবেন না যাতে এ মামলার তদন্ত বাধাগ্রস্ত হয়।
মিডটাউন ম্যানহাটনের একটি হোটেলের বাইরে ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও ব্রায়ান থম্পসনকে গুলি করে হত্যা করার সন্দেহভাজন অজ্ঞাত ব্যক্তি বুধবারের হামলার পরেও রয়ে গেছে, যাকে পুলিশ নির্লজ্জ লক্ষ্যবস্তু এবং পূর্ব পরিকল্পিত বলে বর্ণনা করেছে। হত্যাকারী 24 নভেম্বর বাসে করে নিউ ইয়র্ক সিটিতে প্রবেশ করে, যখন পোর্ট অথরিটি বাস টার্মিনালে একটি নজরদারি ক্যামেরায় রাত 9টায় তার আগমনকে ধরে। আইন প্রয়োগকারী সূত্র এবিসি নিউজকে জানিয়েছে সূত্রটি। অভ্যন্তরীণ বাসটি আটলান্টায় উদ্ভূত হয়েছিল, তবে সন্দেহভাজনটি কোথায় উঠেছিল তা তাৎক্ষণিকভাবে পরিষ্কার হয়নি। হত্যার পর সন্দেহভাজন বুধবার বাসে করে নিউ ইয়র্ক সিটি ছেড়ে চলে গেছে কিনা তা তদন্ত করছে পুলিশ। শুটিংয়ের আগে তিনি নিউ ইয়র্ক সিটিতে যে 10 দিনের সময়কালে ছিলেন তা তদন্তমূলক প্রচেষ্টার কেন্দ্রবিন্দু। সূত্র এবিসি নিউজকে জানিয়েছে, সাবওয়ে, ক্যাব এবং একটি ম্যাকডোনাল্ড সহ শহর জুড়ে সন্দেহভাজন ব্যক্তির ভিডিও সংগ্রহ করছে পুলিশ। প্রতিটি জায়গায় তিনি নগদ অর্থ দিয়েছিলেন এবং তিনি তার মুখোশটি রাখার বিষয়টি নিশ্চিত করেছিলেন, যা গোয়েন্দাদের ইঙ্গিত দেয় যে তিনি জানতেন যে তিনি নিউ ইয়র্ক সিটিতে হত্যা করতে আসছেন। পুলিশ তার মুখোশ ছাড়াই সন্দেহভাজন ব্যক্তির একটি নজরদারি চিত্র খুঁজে পেতে সক্ষম হয়েছিল, কারণ সে সেই মহিলার সাথে ফ্ল্যাট করেছিল যিনি তাকে ম্যানহাটনের আপার ওয়েস্ট সাইডের একটি হোটেলে চেক করেছিলেন। পুলিশ সূত্র জানিয়েছে, যখন তিনি চেক ইন ডেস্কে দাঁড়িয়েছিলেন, যে মহিলাটি তার হাসি দেখতে বলেছিলেন, বন্দুকবাজ বাধ্য হয়ে নজরদারি ক্যামেরা তার মুখ বন্দি করার জন্য যথেষ্ট দীর্ঘ তার মুখোশটি নামিয়েছিল। পুলিশ নির্ধারণ করেছে, সন্দেহভাজন ব্যক্তি একটি নিউ জার্সির লাইসেন্স ব্যবহার করে হোস্টেলে চেক করেছে, যা তার নিজের নয়। পুলিশ সূত্র এবিসি নিউজকে জানিয়েছে, মুখোশধারী বন্দুকধারী নিউ ইয়র্ক হিলটন মিডটাউনের বাইরে বুধবার সকাল 6টা 44 মিনিটে থমসনকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করেছে, যেখানে থমসন তার কোম্পানির বিনিয়োগকারীদের সম্মেলনের দিকে যাচ্ছিলেন। এনওয়াইপিডি গোয়েন্দাদের প্রধান জোসেফ কেনি বলেছেন, শুটারটি তারপর শিকারের দিকে এগিয়ে যায় এবং গুলি চালাতে থাকে। প্রতীয়মান হয় যে বন্দুকটি ত্রুটিপূর্ণ ছিল। তখন সে পুনরায় জ্যাম পরিষ্কার করে এবং আবার গুলি চালাতে শুরু করে। পুলিশ সূত্রে জানা গেছে, খোলের আবরণে অস্বীকৃতি, প্রতিরক্ষা এবং বহির্ভূত শব্দগুলি লেখা ছিল। বুলেটের শব্দগুলি 2010 বাইরের শিরোনামে প্রতিধ্বনি হয়। বিলম্বিত অস্বীকার করা রক্ষা কেন বীমা সংস্থাগুলি দাবি প্রতিশোধ করে না এবং এটি সম্পর্কে আপনি কি করতে পারেন? পুলিশ সাদৃশ্য সম্পর্কে সচেতন এবং একটি সম্ভাব্য উদ্দেশ্য বীমা শিল্পের উপর রাগ কিনা তা তদন্ত করছে। সূত্র জানিয়েছে, সন্দেহভাজন ব্যক্তি পায়ে হেঁটে একটি গলিতে পালিয়ে গিয়েছিল, যেখানে সন্দেহভাজন ব্যক্তির সাথে যুক্ত বলে বিশ্বাস করা একটি ফোন পরে উদ্ধার করা হয়েছিল। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সরাসরি ফ্লাইট চালু হচ্ছে শীঘ্রই। দক্ষিণ এশিয়ার এই দেশটির বন্দর নগরী করাচিতে নিযুক্ত বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার এই ঘোষণা দিয়েছেন। এর ফলে উভয় দেশ এবং দেশের মধ্যকার ব্যবসায়িক সম্পর্ক আরও জোরদার হবে বলেও জানিয়েছেন তিনি। শুক্রবার 6 ডিসেম্বর এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। করাচিতে নিযুক্ত বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার SM Mahbubul Alam জানিয়েছেন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সরাসরি ফ্লাইট শীঘ্রই চালু হবে, যা দুই দেশ এবং উভয় দেশের ব্যবসায়িক সম্প্রদায়ের মধ্যে সম্পর্ককে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করবে। তিনি আরও জানিয়েছেন, Hyderabad Chamber of Small Traders and Small ইন্ডাস্ট্রির সহযোগিতায় হায়দ্রাবাদে দুই দেশের আমদানিকারক ও রপ্তানিকারকদের জন্য একটি প্রদর্শনীরও আয়োজন করা হবে। এছাড়া মাহবুবুল আলম 2025 সালের জানুয়ারিতে ঢাকায় অনুষ্ঠিতব্য বার্ষিক বাণিজ্য প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য ঢাকায় অনুষ্ঠিতব্য এই ইভেন্টে পাকিস্তানের ব্যবসায়ীদের অংশগ্রহণের সুবিধার্থে তাদের ভিসা প্রক্রিয়া সহজতর করা হবে। এক্সপ্রেস ট্রিবিউন বলছে, হায়দ্রাবাদ চেম্বার পরিদর্শনকালে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বাড়ানোর সম্ভাবনাকে কাজে লাগানোর উপর জোর দিয়েছেন। এ সময় তিনি পাকিস্তানের ব্যবসায়ীদের কাছে বাংলাদেশকে অত্যন্ত আকর্ষণীয় বাজার হিসেবে বর্ণনা করেন এবং HCSTSI-কে ঢাকায় তাদের একটি প্রতিনিধি দল পাঠাতে বলেন। তিনি ব্যবসায়ীদের ভিসা প্রক্রিয়া পর্যবেক্ষণ ও ত্বরান্বিত করারও প্রতিশ্রুতি দেন। মাহবুবুল আলম উল্লেখ করেন, বাংলাদেশ তার পণ্য ৮০টি দেশে রপ্তানি করে বিলিয়ন ডলার রাজস্ব আয় করছে। তবে তিনি পাকিস্তানের সাথে শক্তিশালী বাণিজ্য সম্পর্কের মাধ্যমে উভয় দেশের সম্পর্ক আরও সম্প্রসারণের প্রয়োজনীয়তার উপর জোর দেন। অনুষ্ঠানে HCSTSI এর সভাপতি মোহাম্মদ সেলিম মেমন বলেন, পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক অভিন্ন ইতিহাস, সংস্কৃতি ও বাণিজ্যের মধ্যে নিহিত। তিনি উভয় দেশের মধ্যে বাণিজ্য সম্পর্কের উল্লেখযোগ্য অগ্রগতির কথাও এ সময় তুলে ধরেন। এছাড়া ইতিহাসে প্রথমবারের মতো গত ১১ নভেম্বর পাকিস্তান থেকে সরাসরি কার্গো জাহাজ বাংলাদেশে পৌঁছানোর বিষয়টিকে তিনি মাইলফলক হিসেবে উল্লেখ করেন। মেমন এ সময় বাংলাদেশি ব্যবসায়ীদের পাকিস্তানের প্রদর্শনীতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান এবং পাশাপাশি হাই কমিশনকে বাংলাদেশে এক্সপোতে যোগদানের জন্য পাকিস্তানি ব্যবসায়ীদের যথাযথ সুবিধা নিশ্চিতেরও আহ্বান জানান। তিনি বলেন, এই ধরনের উদ্যোগ উভয় দেশের বৃহত্তর বাণিজ্য সহযোগিতার পথ আরও প্রশস্ত করবে। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।